কিন্তু আজকে এমন একটি বার্তা এসছে যে বার্তাটি পড়ে আমি আমার কান্না ধরে রাখতে পারিনি, অঝরে কেঁদেছি আমি বার্তাটি পড়বার কালে। যে এখন আপনাদেরকে আবারও পড়ে শোনাবো, আমি জানি না আমি আবার ইমোশনাল হয়ে যাই কিনা। চলুন আপনাদের আগে সেই বার্তাটি, সেই কমেন্টটি এক বোন কমেন্ট করেছে, আমি সেটি শুনে আসি। আমার এই চ্যানেলেরই এক ভিডিওতে কমেন্ট করেছেন কলমিলতা নামের এক বোন। তিনি বলছেন 2 মাস থেকে বেতন বন্ধ। আমি জানি না তিনি কি চাকরি করতেন বা কি চাকরি করেন, নিশ্চয়ই কোনো একটি চাকরি করেন, হয়তো উৎপাদনশীল কোনো কারখানায় চাকরি করেন যেখানে বেতন বন্ধ। তিনি বলছেন 2 মাস থেকে বেতন বন্ধ, বাজারের লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চোখের পানি ফেলে খালি ব্যাগ নিয়ে বাজার থেকে ফিরে আসি প্রতিদিন। প্রতিদিন খালি হাতে বাসায় ফিরে নিজের বাচ্চার কাছ থেকে মুখ লুকিয়ে রাখি। কান্নায় বালিশ ভেজায় প্রতি রাত। দুই বেলার জায়গায় এক বেলা খেয়ে দিন পার করছি। আত্মহত্যাও করতে পারছি না নিজের বাচ্চার দিকে তাকিয়ে। শুয়োরের বাচ্চাকে বলেন হয় আমাদের খাবার দেখ, না হয় আমাদের গুলি করে মেরে ফেলুক। ক্ষুধার জ্বালায় মারা যাওয়ার চেয়েও গুলি খেয়ে মারা যাওয়াই ভালো। আমার মতো হাজারো পরিবারের এই করুণ দুর্দশায় দিন যাচ্ছে। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি ভাই, কমেন্টটি পড়েন, এই বিষয়গুলো নিয়ে ভিডিও করেন, অন্তত তাদের বোধোদয় হোক আমরা কিভাবে আছি। এরকম অসংখ্য বার্তা আমার কাছে আসে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভয়াবহ দুর্ভিক্ষের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ, এই প্রসঙ্গটি নিয়ে। আপনারা ইতোমধ্যেই কিছু কিছু আলামত দেখতে পাচ্ছেন। আজ কখনো মার্কেট থেকে ডিম উধাও হয়ে যাচ্ছে, তো কাল কখনো কখনো তেল উধাও হয়ে যাচ্ছে। 170-72 টাকা লিটারের বোতল কখনো কখনো কিনতে হচ্ছে 200 টাকার উপরে। 140 টাকা ডজনের ডিম কখনো কিনতে হচ্ছে 200 টাকা ডজনের ওপরে। এইভাবে পণ্যের শর্টেজ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। এর কারণটা হচ্ছে যে বিগত বছরের একই সময়ের তুলনায় এই সময় পণ্য আমদানির হার কমে গেছে। ব্যবসায়ীরা নানা কারণে নানা অনিশ্চয়তায় পণ্য আমদানি করছে না। জানা গেছে যে বিগত বছরের তুলনায় এই বছর অর্ধেক এলসি হয়েছে।
বন্দরে আপনারা খোঁজ নিন এবং বন্দর রিলেটেড যারা আছেন তারা দেখছেন, তারা বলুন যে আগের তুলনায় পণ্য কি বন্দরে স্বাভাবিক আসা আসছে? আসছে না। স্থলবন্দর ভারত থেকে যেসব খাদ্যপণ্য আসে সেগুলোও অর্ধেকে নেমে গেছে। তো এই অর্ধেক অর্ধেক করতে করতে বাজারে কদিন পরে পণ্যই পাওয়া যাবে না, টাকা দিয়েও পণ্য পাবেন না। আর টাকাটাই কোথায় পাওয়া যাবে? নিম্ন আয়ের মানুষের কথা একবার চিন্তা করুন, নিম্ন আয়ের মানুষের জীবন কি অবস্থায় পড়েছে। ব্যবসা বাণিজ্য বাধাগ্রস্ত হয়েছে, যারা চাকরি করে ছোটোখাটো বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে তাদের জীবন কি? অসংখ্য ঢাকা এবং ঢাকার আশপাশের এবং চট্টগ্রামের অসংখ্য কারখানা ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে। অনেক কারখানা চালু আছে, চালু থাকলেও নিয়মিত বেতন হয় না। এইভাবেই হাহাকার তৈরি হচ্ছে, হাহাকার তৈরি হয়েছে। আবার চিন্তা করুন যে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সামাজিক সুরক্ষা, সামাজিক নিরাপত্তার জন্য অনেকগুলো ভাতা দেওয়া হতো। আমাদের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা ভাতা একটা দেওয়া হতো, যেটি বৃহত্তম ভাতা এবং টাকার পরিমাণটাও সবচেয়ে বেশি। মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযুদ্ধ তালিকা নিয়ে বিতর্ক আছে, মানছি, কিন্তু মুক্তিযুদ্ধ ভাতা সহ অন্যান্য সামাজিক নিরাপত্তা ভাতা যেগুলো দেওয়া হতো, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আরও যেসব ভাতা আছে, সেই ভাতাগুলো মুক্তিযোদ্ধা ভাতা ছাড়া অন্য ভাতাগুলো প্রান্তিক ভিত্তিক দেওয়া হয়, 3 মাস 3 মাস পর পর। অর্থাৎ এ বছরের প্রথম, দ্বিতীয় প্রান্তিক পেয়েছে, তৃতীয় প্রান্তিক এখনো পর্যন্ত পায়নি, চতুর্থ প্রান্তিক অর্থাৎ বছরের শেষ প্রান্তিক সেটিও পাবে কিনা অনিশ্চিত। সরকারের পক্ষ থেকে, সরকারের তরফে বলা হচ্ছে যে তালিকাগুলো পুনর্বিবেচনা করা হচ্ছে। একথা মানছি, একথা সত্য যে মুক্তিযোদ্ধা ভাতা ছাড়া অন্যান্য যে ভাতাগুলো উপকারভোগীর তালিকায় আওয়ামী লীগের তৃণমূল নেতারা, কতিপয় দুষ্টু দুর্বৃত্ত নেতা নাম ঢুকিয়ে ভাতা ভোগ করত, সেটি যাচাই বাছাই করবার প্রয়োজন আছে অবশ্যই, এবং অবৈধ যারা ভোগ করত তাদেরকে চিহ্নিত করে শাস্তিতে আনবার প্রয়োজন আছে অবশ্যই। কিন্তু গণহারে ভাতা বন্ধ কেন? ভাতাটা চালু রাখুন, যখন যাকে চিহ্নিত করতে পারছেন তাকে মাইনাস করুন। কিন্তু এই যে বন্ধ রাখবার ফলে যে অবস্থাটি হয়েছে, একদম অচল অবস্থা। এই অচল অবস্থা, ধরুন মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা বড় অ্যামাউন্টের ভাতা, 20,000 টাকার ভাতা দেওয়া হয়।
অসচ্ছল অনেক মানুষ আছে যাদের বিগত বছরগুলো থেকে চলবার, মাস চলবার একমাত্র উপায় হয়ে উঠেছিল এই মুক্তিযোদ্ধা ভাতা। অসচ্ছল কি বলবো, অনেক সচ্ছল যাদের টাকার প্রয়োজন হয় না, তারা ভাতাটা পেয়ে কোনো না কোনো গরিব দুঃখী মানুষকে সাহায্য করত। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমার একজন খুব নিকট আত্মীয়, অবসরপ্রাপ্ত একজন সাবেক সরকারি কর্মকর্তা, সাবেক সচিব, তিনি মুক্তিযোদ্ধা ভাতা পান। সেই ভাতাটি তিনি 20,000 টাকা ভাগ করে দুটো পরিবারকে নিয়মিত দিতেন। তো এই যে যখন ভাতাটি বন্ধ হয়ে গেছে, স্বাভাবিকভাবে তিনি তো তার পকেট থেকে দিতে পারবেন না। এই যে যে পরিবারগুলোকে, যে দুস্থ পরিবারগুলোকে তিনি সাহায্য করতেন, সে দুস্থ পরিবারগুলোর পেটে লাথি মারা হয়েছে। কাজে এই যে ভাতাটি একটু পুরোপুরি বন্ধ করে তালিকা পুনর্নির্বাচন করা বা পুনর্যাচাইকরণটা, এটি সঠিক নয়। এটি চলমান থাকবে, যখনই কোনো ভেজাল পাওয়া যাবে সেটিকে বাদ দিতে হবে। এইভাবে নানাভাবে মানুষের কর্মসংস্থান, মানুষের নানাভাবে মানুষ ক্ষতিগ্রস্ত বিগত 3 মাসে। আমি আপনাদেরকে এই মুহূর্তে একটি হাহাকারের বার্তা শোনাবো, হাহাকারের গল্প শোনাবো। আমার কাছে প্রতিনিয়ত অসংখ্য এরকম বার্তা আসে, কারটা রেখে কারটা শোনাবো। কিন্তু আজকে এমন একটি বার্তা এসছে যে বার্তাটি পড়ে আমি আমার কান্না ধরে রাখতে পারিনি, অঝরে কেঁদেছি আমি বার্তাটি পড়বার কালে। যে এখন আপনাদেরকে আবারও পড়ে শোনাবো, আমি জানি না আমি আবার ইমোশনাল হয়ে যাই কিনা। চলুন আপনাদের আগে সেই বার্তাটি, সেই কমেন্টটি এক বোন কমেন্ট করেছে, আমি সেটি শুনে আসি। আমার এই চ্যানেলেরই এক ভিডিওতে কমেন্ট করেছেন কলমিলতা নামের এক বোন। তিনি বলছেন 2 মাস থেকে বেতন বন্ধ। আমি জানি না তিনি কি চাকরি করতেন বা কি চাকরি করেন, নিশ্চয়ই কোনো একটি চাকরি করেন, হয়তো উৎপাদনশীল কোনো কারখানায় চাকরি করেন যেখানে বেতন বন্ধ। তিনি বলছেন 2 মাস থেকে বেতন বন্ধ, বাজারের লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চোখের পানি ফেলে খালি ব্যাগ নিয়ে বাজার থেকে ফিরে আসি প্রতিদিন। প্রতিদিন খালি হাতে বাসায় ফিরে নিজের বাচ্চার কাছ থেকে মুখ লুকিয়ে রাখি। কান্নায় বালিশ ভেজায় প্রতি রাত। দুই বেলার জায়গায় একবেলা খেয়ে দিন পার করছি। আত্মহত্যাও করতে পারছি না নিজের বাচ্চার দিকে তাকিয়ে। শুয়োরের বাচ্চাকে বলেন, হয় আমাদের খাবার দেখ, না হয় আমাদের গুলি করে মেরে ফেলুক। ক্ষুধার জ্বালায় মারা যাওয়ার চেয়েও গুলি খেয়ে মারা যাওয়াই ভালো। আমার মতো হাজারো পরিবারের এই করুণ দুর্দশায় দিন যাচ্ছে। আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি ভাই, কমেন্টটি পড়েন, এই বিষয়গুলো নিয়ে ভিডিও করেন, অন্তত তাদের বোধোদয় হোক আমরা কিভাবে আছি।
এরকম অসংখ্য বার্তা আমার কাছে আসে, ইমেলে আসে, কমেন্টে আসে, সারা বাংলাদেশ থেকে, সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে। সব তো আপনাদের সামনে আনতে পারি না। আজকে আমি প্রচণ্ড কেঁদেছি এই বোনের এই বার্তাটি পড়ে। এরকমই হাহাকার চলছে সারা বাংলাদেশ ব্যাপী, নীরব দুর্ভিক্ষ ধেয়ে আসছে। গণমাধ্যম এগুলো প্রকাশ করে না। গণমাধ্যমের কথা কি বলবো, আজকে আপনি এ ধরনের একটি খবর দেখবেন কোনো অনলাইন পোর্টালে, 5 দিন পরে যদি ধরেন এ ধরনের খবর, যে ধরনের ভয়ানক ম্যাচাকার হচ্ছে, সেই খবরটি 5 দিন পরে আপনি আর পাবেন না, সেই অনলাইন থেকে নামিয়ে ফেলানো হয়েছে। কেন নামিয়ে ফেলানো হয়েছে? নিশ্চয়ই কোনো থ্রেট দেওয়া হয়েছে যার কারণে নামিয়ে ফেলানো হয়েছে। এমন অসংখ্য খবরের কথা বলবো আমি, গত 3 মাসে মাঝে মাঝেই এমন দেখছি। অর্থাৎ গণমাধ্যমকেও অন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সাধারণ মানুষ এখনো বুঝতে পারছি না যে দেশ কি ভয়ানক পরিস্থিতির দিকে যাচ্ছে। আমরা কার হাতে এই দেশের শাসনভার তুলে দিয়েছি? আপামর জনসাধারণ এই ষড়যন্ত্রমূলক আন্দোলনের নামে যে গণ অভ্যুত্থান, এটি তো একটা ষড়যন্ত্র ছিল। সব শ্রেণী পেশার মানুষ নেমেছিল রক্তপাতের বিরুদ্ধে। যে বিগত সরকার যে রক্তপাত, সরকারের কারণে দায়িত্বে থাকার কারণে যে রক্তপাতগুলো হচ্ছিল সেগুলো থামানোর জন্য মানুষ নেমেছিল। সেনাবাহিনী বিগত সরকারকে সরিয়ে একটা সরকারকে দায়িত্ব দিয়েছে। কাকে দায়িত্ব দিল? এই কি তার পরিণতি? আমি আবারও বলবো, আজকের একটি বক্তব্যে বলেছি, সেনাবাহিনীকেই বলেছি, কাকে দায়িত্ব দিলেন আপনারা? আপনারা কি বুঝতে পারছেন না দেশব্যাপী নীরব দুর্ভিক্ষে চলছে, মানুষের মধ্যে হাহাকার চলছে? আরো বেশি দুঃখ পাবার আগে আপনাদেরই হাতে আছে যে আপনারাই এই জাতিকে, বাংলাদেশকে, এই বাংলাদেশের মানুষকে বাঁচাতে পারেন। এই যে দখলদার, এই যে এই এখন যে সরকারটি আছে, এই সরকারটি আসলে সঠিক পথে চালিত হচ্ছে না।
আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে রোববার যে ভাষণ দিলেন, তাতে কি নতুন কোনো তথ্য, নতুন কোনো বক্তব্য আমরা পেয়েছি? নিশ্চয়ই নয়, একেবারেই নয়। জাতি হতাশ হয়েছে, রাজনৈতিক দলগুলো হতাশ হয়েছে। বরং তিনি তার এই ভাষণের মধ্য দিয়ে আবারও যে পুরনো কথার পুনরাবৃত্তি করলেন, তাতে এটি স্পষ্ট যে মানুষের মধ্যে যে প্রশ্নগুলো এর মধ্যে তৈরি হয়েছে, সরকারের মেয়াদ কতদিনের কিংবা নির্বাচন আদৌ হচ্ছে কিনা, সেই প্রশ্নগুলো আরও ঘনীভূত হয়েছে, প্রকট হয়েছে এবং অনেকখানি স্পষ্ট যে নির্বাচন সহজে হচ্ছে না। এখন নির্বাচন সহজে না হলে কি হতে পারে অথবা নির্বাচন দ্রুত করার জন্য দেশের মধ্যে থেকে যেমন দেশের বাইরে থেকে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে, আন্তর্জাতিক গণমাধ্যমের বিভিন্ন বিশ্লেষণ থেকে যে বক্তব্যটি উঠে আসছে তা হচ্ছে দেশ নিশ্চিতভাবে অন্ধকারের দিকে যাবে। আমি এই বিষয়ে পরে বলছি। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য। আমরা কোনো নীতি এখানে দেখছি না। দ্ব্যর্থহীন ভাষায় কথা বলতে চাই, সেটি হচ্ছে যা কিছু ঘটছে এটি বিশেষ গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য ঘটছে। যা কিছু ঘটছে একটি বিশেষ গোষ্ঠীর পরামর্শে ঘটছে। যা কিছু ঘটছে একটি বিশেষ গোষ্ঠীর একটা ভয়ঙ্কর উত্থানের জন্য ঘটছে। আমি সে কথাটাই বলবো। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কারের জন্য নির্বাচন আয়োজনকে কয়েক মাস বিলম্বিত করাও যেতে পারে। নির্বাচন ছাড়া আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐকমত্য গঠনের জন্য অতিরিক্ত সময়ের প্রয়োজন হতে পারে। দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছে আমরা ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব, কি কি সংস্কার নির্বাচনের আগে দরকার আপনারা জানান। বিষয়টি হচ্ছে যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের মধ্য দিয়ে আমাদের বুঝতে কি আর কোনো বাকি থাকে যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দেশকে দ্রুত নিয়ে যাওয়ার জন্য যে দাবি সর্বমহল থেকে, সেটিকে কতটা উপেক্ষা করা হচ্ছে? তিনি তো স্পষ্ট বলে দিয়েছেন যে নির্বাচন বিলম্বিত হতে পারে, সংস্কার আরও বিভিন্ন বিষয় প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর ঐকমত্য প্রয়োজন, দেশবাসীর কাছে তিনি পরামর্শ চেয়েছেন। এখন এই যে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য প্রয়োজন, ঐকমত্য তাদের মধ্যে একটা সৃষ্টি হয়েছেই। বারবার তারা কথা বলছে দ্রুত নির্বাচন, এবং তারা নিশ্চিতভাবে এবং নির্দিষ্টভাবে সংস্কার কোথায় কোথায় করার প্রয়োজন সেই জায়গাগুলো উল্লেখ করছে। বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন, এই তিনটি জায়গা ঠিক করলে হয়ে গেল, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ করা হচ্ছে না।